যেন পাঠশালা থেকে গৃহে ফিরে যাচ্ছে। লক্ষিন্দরকে যদি আমি বিয়ের কথা স্মরণ না করিয়ে দিই, তাহলে তো আমি কোনোদিনও বিশ্ব মাঝে বিশ্ব পূজিতা হতে পারবো না। তাই আমি এই মুহূর্তে মনসার রূপ দূরে রেখে সাজলাম আমি সুন্দরী রমণী, নাম হবে আমার সোনা। সাজলাম আমি সুন্দরী রমণী, নাম হবে আমার সোনা। তাই আমি এই মুহূর্তে মনসার রূপ দূরে রেখে চললাম আমি লক্ষিন্দরের সম্মুখে।
শ্রাবণী এলো মেঘনালো, সুন্দর সুন্দর ফুল ফুটিল, ওই আষাঢ়ি যারা সবাই এলো, আষাঢ়ি যারা সবাই এলো, তুমি কবে আসবে গো, তুমি কবে আসবে গো। শ্রাবণী এলো মেঘনালো, শ্রাবণী এলো মেঘনালো, সুন্দর সুন্দর ফুল ফুটিল, ওই আষাঢ়ি যারা সবাই এলো, আষাঢ়ি যারা সবাই এলো, তুমি কবে আসবে গো, তুমি কবে আসবে গো।
ওগো আমার প্রিয়, আমি তোমাকে যে চাই, তোমার আশায় আশায় আমার দিন কেটে যায়। ওগো আমার প্রিয়, আমি তোমাকে যে চাই, তোমার আশায় আশায় আমার দিন কেটে যায়। কবে তুমি আসবি বলো আমার বাড়িতে, পালকি করে লইয়া যাবে তোমার বাড়িতে। কবে তুমি আসবি বলো আমার বাড়িতে, পালকি করে লইয়া যাবে তোমার বাড়িতে। কবে হবে তোমার আমার মধুর মিলন? ও শ্রাবণী এলো মেঘনালো, শ্রাবণী এলো মেঘনালো, সুন্দর সুন্দর ফুল ফুটিল। ওই আশার যারা সবাই এলো, আশার যারা সবাই এলো, তুমি কবে আসবে গো, তুমি কবে আসবে গো, তুমি কবে আসবে গো, তুমি কবে আসবে গো? না, এ কি দেখছি আমি? সেই দুর্লভ লক্ষিন্দর যেন এই প্রথম মাস দিয়ে দাঁড়িয়ে বেড়ে যায়। না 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 না, অধুর নয়নে দেখা যায় একটা বড় বৃক্ষ, সেখানে আমি কিছুক্ষণ বিলম্ব করব, দেখবো সে কতক্ষণই আসি।
না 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 না, অনেক বড় বিলম্ব হয়ে গেল। দাদু আমাকে বলেছিল লক্ষিন্দর পাঠশালা ছুটি হলে আমি তোকে নিয়ে যাওয়ার জন্য আসবো, কিন্তু দাদু তো এখনো এলো না। আমি নিজে পায়ে হেঁটে যাব। ওই তো ওই তো সম্মুখে আমাদের রাজপ্রাসাদ আমি দেখতে পাচ্ছি, আমি নিজে পায়ে হেঁটে যাই।
কিছু যুবক, তুমি কি পথ দেখে চলতে পারো না?
তার মানে কি বলতে চাও তুমি?
এই প্রথম মাঝে আমায় এইভাবে কেন ধাক্কা মারলে তুমি?
ঠিক আছে গো, তোমার সঙ্গে ধাক্কা লেগে আমার যদি কোনো অন্যায় হয়ে থাকে তুমি আমাকে ক্ষমা করে দিও, আমাকে যেতে দাও।
দাঁড়াও, বলছি যুবক, তোমাকে এই প্রথম মাঝে আমি কয়েকটি কথা জিজ্ঞেস করবো গো।
কি বলো?
বলছি তুমি কোথায় গিয়েছিলে গো?
আমি গিয়েছিলাম স্কুলে।
তোমার নামখানি?
আমার নাম শ্রীমান দুর্লভ লক্ষিন্দর।
তোমার বাড়ি কোথায়?
চম্পকনগর।
তোমার পিতার নাম?
চাঁদ সওদাগর।
ও, আমি সবই বুঝতে পারলাম যুবক। তোমাকে আর আমি একটি কথা জিজ্ঞেস করব গো।
বলো।
বলছি কি, তুমি কি বিয়ে করেছো?
কি বললে?
বিয়ে করেছো?
হ্যাঁ? আচ্ছা বলো তো, বিয়ে কি কোনো গাছের ফল? বিয়ে কি কোনো নদীর জল? বিয়ে কি কোনো খেলনার বোতল তাকে নিয়ে খেলাধুলো করে যায়?
ছি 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 ছি, এত বড় যুবক ছেলে হয়েছো তাও বিয়ে কি জিনিস তা জানো না। জানো যুবক, তুমি যদি বিয়ে করো, আমি কি সুন্দরী, আমার থেকেও সুন্দরী কন্যা লাভ করতে পারবি।
বলো। তাই নাকি?
সে কি করবে জানো?
কি করবে?
সে তোমার পাশে বসে তোমায় গান শোনাবি, তোমায় মিষ্টি মিষ্টি কথা বলবি গো।
তাই নাকি? হ্যাঁ, আমি এতক্ষণই বুঝতে পেলাম নিশ্চয়ই তোমার মাথাটা কোথাও খারাপ আছে।
হ্যাঁ গো।
আমার পথ থেকে সরে দাঁড়াও তো, আমাকে যেতে দাও, অনেক বড় বেলা হয়ে গেল।
সে কি সে কি দেখছি আমি লক্ষ্মীন্দরের দ্বাদশটি বছর দেখি তার অঙ্গে কোনো বিয়ের কাম ভাব নেই। তাই তো এই মুহূর্তে লক্ষ্মীন্দরের আমি কামদেবের কাছ থেকে কাম ভাব নিয়ে লক্ষ্মীন্দর অঙ্গে নিক্ষেপ করলাম।
না, এ কি, আজ যেন একটি অপরূপ সুন্দরী আমার সঙ্গে কথা বলল, তার কথা না রেখে আমি চলে যাচ্ছি। না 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 না, তার সঙ্গে আমাকে কথা বলতে হবে। এই যে শোনো না, হ্যাঁ? রাগ করেছে। এই যে শোনো, এই যে শুনছো,
কিছু বলবে?
বলার জন্যই তো পিছু ডাকলাম,
তাহলে বলো।
তাই আমার কথা রাখবে বলো?
নিশ্চয়ই রাখবো গো।
তুমি আমাকে ভালোবাসবে?
হ্যাঁ।
ও গো তোমারি পরশে জীবন আমার গো ধন্য হলো, তুমি যে আমার চির আশার আলো, তুমি যে আমার চির আশার আলো। সোনা এসো, কাছে এসো, ধরা দাও।
ওগো তোমারি পরশে জীবন আমার গো ধন্য হলো, তুমি যে আমার চির আশার আলো, তুমি যে আমার চির আশার আলো। তুমি আছো সারাক্ষণ আমার প্রাণে, স্বপ্ন ভরানো মান অভিমানে। তুমি আছো সারাক্ষণ আমার প্রাণে, স্বপ্ন ভরানো মান অভিমানে। ওগো তোমারি মমতায় জীবন আমার গো ধন্য হলো। সোনা, তুমি আমাকে ভালোবাসো সত্যি? তবে আর ঘুরঘুর ঘুর বাড়িতে যাবে না। তুমি যে আমার চির আশার আলো, তুমি যে আমার চির আশার আলো, ওগো তোমারি পরশে। তুমি আমার জীবনের সুখের গীতি, হয় না কখনো তুমি দুঃখের স্মৃতি। সোনা, তুমি আমার জীবনের সুখের গীতি, হয় না কখনো তুমি দুঃখের স্মৃতি। ওগো তোমারি সাধনায় সকল আশা যেন রাঙিয়ে দিলে। ভালোবাসো সত্যি সত্যি? তবে একবার আমাকে I love you বলো।
তুমি যে আমার চির আশার আলো, তুমি যে আমার চির আশার আলো, ওগো তোমারই পরশে জীবন আমার গো ধন্য হলো, তুমি যে আমার চির আশার আলো। লা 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 হে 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 হে।
কি কি ভুল কাজ করছি আমি।
সোনা, এ কি করছো তুমি? আজ প্রথম আজ এসে আমাকে পাগল করে দিয়ে তুমি আমার কাছ থেকে কেন দূরে সরে যাচ্ছ? আমি যে তোমাকে সারাটি জীবনের জন্য আমি কাছে পেতে চাই।
না, এসো না কাছে আমার, এসো না তুমি।
তবে কেন এসেছিলে প্রথম আজে? কেন তোমার ওই রূপ দেখি আমাকে পাগল করে তুললে? কেনই বা এসেছিলে তুমি আমার জীবনে? ধরা তুমি নাহি দেবে, তাহলে এলে কেন এই প্রথম আছে?
বেশ, আজকে দিনে তুমি যদি সত্য আমাকে পেতে চাও তোমাকে কিছু কর্ম করতে হবে।
তবে তোমাকে কাছে পেতে গেলে আমাকে কিছু কর্ম করতে হবে।
হ্যাঁ।
বলো বলো,
বেশ, তোমাদের রয়েছে গোসা মন্দির, সেই গোসা মন্দিরে গিয়ে তুমি প্রবেশ করো। যে তোমাকে প্রথমে দেখতে আসবে তার সঙ্গে কি করবে জানো?
কি করব?
তার সঙ্গে তিন সতীকার করবি, তিন সতীকার করি বিয়ের কথা বলবি।
তবেই আমি তোমাকে কাছে পাবো।
সত্যই?
তবে যদি তাই হয়, ভেবেছিলাম মায়ের কাছে ফিরে যাব, তাই এই মুহূর্তে তোমাকে কাছে পাওয়ার জন্য যখন আমাকে গোসা ঘরে প্রবেশ করতে হবে, এই মুহূর্তে তোমার কথা মতো আমি গোসা ঘরে প্রবেশ করলাম।
বলেছিলাম হরিচন্দ্রধর, তুই সামান্য মাত্র মানব আর আমি হই দেবী, আর দেবীর সঙ্গে করেছি যে বাস বাদ বিসম্বাদ, এর পরিণাম খুব ভয়ঙ্কর হতে পারে। দেখ, তোর কনিষ্ঠ পুত্র শ্রীমান দুর্লভ লক্ষিন্দর, তাকে আমি বিয়ের কথা স্মরণ করে দিয়েছি। সে যদি তো আমার যুক্তি অনুসারে বিয়ে করে, নিশ্চয়ই মা মা বলি আমার রাঙা চরণে লুটিয়ে পড়বি, পড়বি এই বিশ্ব মাঝে বিশ্ব পূজিত।
এ কি, আমার শ্রীমান দুর্লভ লক্ষিন্দর এখনো গৃহ মাঝে ফিরে এলো না। প্রত্যেকটা গ্রামের ছেলে মেয়েরা ফিরে এলো, তবু তবু আমার শ্রীমান দুর্লভ লক্ষিন্দর। ও গো বাবারা, ও গো মায়েরা, আমার লক্ষিন্দরকে দেখেছি, আমায় বলে দিন। আমায় কেউ বলে দিতে পারছে না লক্ষিন্দরের কথা। তবে কি লক্ষিন্দর গৃহ মাঝে ফিরে আসবে না? আমি লক্ষিন্দর
জন্য বাটি ভরে দুগ্ধ রেখেছে গৃহ মাঝে। গৃহ মাঝে এলে আমি লক্ষিন্দরকে পেট ভরে খাওয়াবো, কিন্তু কই পূবের বেলা পশ্চিমে হয়ে এলো, তবু আমার সন্তান এলো না। ওরে বাছা, কোথা গেলি রে? ওরে বাছা লখা, মা বলে কোলে আয় রে লখা, কোথায় গেলি রে? ওরে বাছা লখা, আজি মা বলে কোলে আয় রে। লখাই রে, আর তুই যে আমার নয়ন মনি লখা, বাছায় চলে দিদি রে, ওরে বাছা লখা, আজি মা বলে ও মা।
লখাই রে আর না দেখিলে বাছা আমি রহিতে না পারি রে, ওরে বাছা লখা। আজি মা বলে কোলে আয় রে। তুমি কি আমার সন্তান গৃহ মাঝে ফিরে আসবে না? আমি যে আমার লক্ষিন্দরের জন্য আমার মন কেন বিচলিত হয়ে উঠেছে। একটিবার, শুধু একটিবার আমায় মা বলে ডেকে
বৌমা, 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 এ তুমি কাঁদছো? আমি তোমায় কতদিন কতবার বার নিষেধ করেছি, তুমি এমনি ভাবে কাঁদবে না। আর যদি এমনি ভাবে কাঁদো তাহলে আমার ছয় ছয়টি দাদু ভাই ফিরে এসে মা বলে ডাকবে না।
মন্ত্রী কাকা,
কিন্তু জানো মা, আর যদি অমন করে কাঁদো তাহলে যে আমাদের লক্ষিন্দরের অকল্যাণ হবে মা।
মন্ত্রী কাকা, আজকে আমি কেন কাঁদছি?
হ্যাঁ, কেন?
আজকে আমার কাদার দিন হয়েছে।
এ কি বলছো মা, কেন কাঁদছো?
আমার সন্তান শ্রীমান দুর্লভ লক্ষিন্দরকে বেলা দশটার সময় স্কুলে পাঠিয়েছিলাম।
হ্যাঁ,
প্রত্যেকটা গ্রামের ছেলে মেয়েরা ফিরে এলো, তবু আমার শ্রীমান দুর্লভ লক্ষিন্দর গৃহ মাঝে ফিরে এলো না।
এ কি বলছো?
আমি সত্যি বলছি।
এই লক্ষিন্দর ফিরে আসেনি?
না।
এ তাহলে গেল কোথায় এই লক্ষিন্দর? না না, এ এ মা একটু ধৈর্য ধরো তো। আমার মনে বলছি না জানে হয়তো তার বন্ধু বান্ধবের সাথে হয়তো তাদের বাড়িতে গেছে। চম্পলার যেখানেই থাকুক না কেন আমি লক্ষিন্দরকে খুঁজে নিয়ে আসবো মা।
আপনি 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 পারবেন? দোহাই দোহাই মন্ত্রী কাকা, আমি আপনার পায়ে পড়ে বলছি,
বেশ মা,
আমার লক্ষিন্দরকে খুঁজে বার করে আমায় এনে দিন।
বেশ মা, বেশ, তুমি একটু ধৈর্য ধরো।
আর যদি আমার লক্ষিন্দরকে খুঁজে বার করে আমায় এনে না দিন, আমি রাখবো না। আমি আমি আমার সুন্দর জীবনকে রাখবো না, আমি প্রাণে মারা যাব।
না মা, না, ও কথা বলো না মা, আমি এই মুহূর্তে ছুটে যাচ্ছি। এই লক্ষিন্দর যেখানেই থাকুক না কেন ওকে আমি খুঁজে নিয়ে আমি এই রাজপ্রাসাদে আসবো মা। আর যদি লক্ষিন্দরকে আমি খুঁজেও না পাই তাহলে এ কথা আমি বলে যাচ্ছি মা, এই রাজপ্রাসাদে আমি আর কোনো দিন আসবো না, আমি কোনো দিন আসবো না। লক্ষিন্দর, লক্ষিন্দর,
ওগো ঠাকুর, ওগো ঈশ্বর, ওগো দয়াময়, আমি তো তোমার জন্য কোনো অপরাধ করিনি। কেন কেন তুমি আমার সন্তানকে কেড়ে নিতে চলেছ? না না, তুমি আমার সন্তানকে কেড়ে নিও না, তুমি আমার কোল শূন্য করো না, তুমি আমায় মা ডাক হইতে বঞ্চিত করো না। না ঠাকুর, লখাই।
সে কি, অনেকক্ষণ হলো আমি গোসাঘরে প্রবেশ করে আছি, তবে তো আমাকে নিয়ে যাওয়ার জন্য কেউ এলো না। না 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 না, আর কিছুক্ষণ দেখি না কেন আমাকে নিয়ে যাওয়ার জন্য এই গোসাঘরে কেউ আসে কি না।
লক্ষিন্দর, লক্ষিন্দর, কই সাড়া দিচ্ছে না। আমি যাকেই বলি সেই আঙুল তুলে আমায় বলে দেয় লক্ষিন্দর রাজপ্রাসাদের দিকে গেছে। না না, এই রাজপ্রাসাদটা আমি একটু ভালো করে খুঁজে দেখি না কেন। এ কি, এ কি, এ কি দেখতে পাচ্ছি? এই গোসাঘরের দরজা বন্ধ কেন? না না, আমার জানবার আছে এই গোসাঘরে কে?
কে দাদু নাকি?
আরে লক্ষিন্দর, এ কি করেছিস দাদু? এই নোংরা ঘরটিতে কেন প্রবেশ করেছিস? ওরে বেরিয়ে আয়।
দাঁড়াও দাদু, তবে তুমি আমাকে কথা দাও, বের হয়ে আমি তোমার কাছ থেকে যা চাইবো তুমি আমাকে তাই দেবে।
কথা? দাদু ভাই, হ্যাঁ, আজ ছোটবেলার থেকে তোর মনের আফসোস কিছু রাখিনি, যা চেয়েছিস তাই দিয়েছি। ওরে ওরে তুই যা চাইবি আমরা তাই দেব।
এই মুহূর্তে আমি দরজা খুলে দিলাম।
এ কি দাদু ভাই, ওরে এই নোংরা ঘরটিতে কেন প্রবেশ করেছিস? ওরে তোর চাঁদ বদন শুকিয়ে গেছে, না খেয়ে খেয়ে শুকিয়ে সত্যি। ওরে চল বাড়ি ফিরে চল।
ওগো শোনো শোনো ওগো দাদু,
হ্যাঁ হ্যাঁ
ওহ গো দাদু বলি যে তোমারে,
বল না।
ওই আমি স্কুলেতে আর যাব না গো ও গো দাদু, তুমি জানাবে পিতারে।
আচ্ছা, আরে এ কি বলছিস?
আমি স্কুলেতে আর যাব না গো দাদু, জানাবে পিতাকে। আবার স্কুলেরও লেখা পড়া ও গো দাদু ভালো যে লাগে না, লেখা পড়াই ও গো দাদু আমার মন যে বসে না।
আচ্ছা,
ওই লেখা পড়াই ও গো দাদু আমার মন যে বসে না।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, চল চল।
জানো দাদু জানো, ওই লেখাপড়া করতে যেন আমাকে মোটেই ভালো লাগে না।
হ্যাঁ, ও বুঝেছি বুঝেছি। তার কারণ তোরা জাতিতে বর্ণিক তো, তাই হয়তো লেখাপড়া ছেড়ে কোনো হয়তো ব্যবসা বাণিজ্যে মেতে যাবি।
আমি ব্যবসা করব না, লেখাপড়া ছেড়ে দাদু ও গো দাদু বিয়ে যে করিব, আমি বিয়ে করব দাদু, আমি বিয়ে করব, আমি বিয়ে করব।
তাহলে কি করতে চাই? ওরে শোন, বিয়েটা না একেবারে নোংরা জিনিস।
নোংরা জিনিস কেমন কেমন
হ্যাঁ, এই যে দেখ আমার দিকে দে, ওরে আমার দিকে দে।
তোমার দিকে, তোমার সঙ্গে হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, আমার চুল পেকেছি, দাঁত নড়েছি, অথচ আজ অব্দি আমি বিয়ে করিনি।
ও তুমি বিয়ে করোনি বলে আমিও বিয়ে করব না।
তাই বলছি শোন দাদু, বয়স হলেই তোর বিয়ে দিব।
বলো। আমার না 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 না, যদি বিয়ে না দাও আমি কি করব জানো?
হ্যাঁ, কি করবি?
ওই না বিয়ে যদি না দাও দাদু গো আমি প্রাণে মারা যাব।
আরে দাঁড়া।
বিয়ে যদি না দাও দাদু গো আমি প্রাণে মারা যাব।
আচ্ছা, হ্যাঁ, দাঁড়া দাদু ভাই, প্রাণে মারা যাসনি, তার কারণ বিয়েটা তো এমনি শুধু শুধু হবে না, বিয়ে করতে হলে অনেক কিছু কাজকর্ম রয়েছে।
বলো দাদু। তবে তাই তুমি যাও ছুটে পিতাকে বলে এক সপ্তাহের মধ্যে আমার বিয়ের ব্যবস্থা করো, আর আমি ততক্ষণে যাই মায়ের সঙ্গে দেখাটুকু করে আসি।
তবে বেশ দাদু ভাই, ঠিক বলেছিস, যা ভাই যা। এ কি, যার মুখের থেকে এখনো দুধের গন্ধ যায়নি সে নাকি বিয়ে বলে উন্মাদ হয়ে গেছে। না না, আমি এই সংবাদ আর চাপা দিয়ে রাখবো না, এই সংবাদ আমি চাঁদকে জানিয়ে দেব, আমি চাঁদকে জানিয়ে দেব।